bangladesh ভারতের স্থলবন্দর কিংবা ইমিগ্রেশনের ভবিষ্যৎ কি, এটি এখন অনেকটাই সময়ের ব্যাপার। তো এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে কিছু কিছু বিল্ডিংয়ের কাজ হচ্ছিল কিংবা বেশ কয়েকটি লেন ধরে রাস্তা রয়েছে। এটি হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যে হাইওয়ে রুটি রয়েছে, ফটিকছড়ি হয়ে রামগড় চা বাগান অতিক্রম করে আসার পরে কিন্তু এই স্থলবন্দরটির কাজ চলছিল। ভারত বাংলাদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে আসলে এই স্থলবন্দরটি আসলে রেডি করা হচ্ছিল। তো এই স্থলবন্দরের কাজও আমার চোখে যতটুকু দেখা মতো যেটা যদি বলতে চাই তাহলে অনেকটা স্থবির হয়ে আছে। তবে এখানে যে ইমিগ্রেশন, অর্থাৎ যেটি আমরা জানি সিলেট হয়ে তামাবিল ইমিগ্রেশন রয়েছে কিংবা বেশ কয়েকটি ইমিগ্রেশন কিন্তু বাংলাদেশে কয়েকটি সাইড দিয়ে কিন্তু ইমিগ্রেশন রয়েছে ভারত বাংলাদেশে প্রবেশ এই ইন আউট নিয়ে। তবে এটি কিন্তু একদমই খাগড়াছড়ির পথে এই রামগড় হয়ে কিন্তু এই ইমিগ্রেশনের এই বিল্ডিংগুলো আমরা আসলে আজ থেকে এক বছর আগে দেখেছিলাম, খুবই সক্রিয় এবং পুরোদমে কাজ চলছিল। এমনকি এই স্থলবন্দরে প্রবেশ, বাংলাদেশের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি ইমিগ্রেশন যে ভবনটি রয়েছে সেখানেও কিন্তু আমরা বেশ সক্রিয় ছিল। তো এই যে রাস্তাটি, এখান থেকে আপনাদেরকে একটু সাইনবোর্ডটা যদি দেখাই, যে সাইনবোর্ড থেকে এখানে বাম পাশে রাস্তাটি চলে গেছে একটি ব্রিজ অতিক্রম করে, অর্থাৎ একটি নদী অতিক্রম করে ভারতে, আর ডান পাশ দিয়ে চলে গেছে জালিয়াপাড়া হয়ে একদমই খাগড়াছড়ি বান্দরবন রাঙামাটির পথে। তো এই যে বাংলাদেশের নতুন সীমারেখা কিংবা যে স্থলবন্দরটি আসলে রেডি প্রস্তুত করা হচ্ছিল, অন্যদিকে ভারতেও কিন্তু বাংলাদেশের সঙ্গে লেনদেন আদান প্রদান কিংবা ব্যবসায়িকভাবে আসলে কার্যক্রমের জন্য দুই পাশেই কিন্তু আসলে স্থলবন্দরের কাজ চলছিল। তো এখানে ইমিগ্রেশনের এই জায়গাটিতে এসেও কিন্তু আমরা দেখছি একদমই নিষ্ক্রিয় অবস্থায় আছে। এখানে তেমন আগের মতন যেরকমটা সিকিউরিটি ছিল সেগুলো নেই। অন্যদিকে যে ব্রিজটি বা যে নদীটি অতিক্রম করে আসলে ভারতের প্রবেশ মুখ ছিল, এই ব্রিজটির আসলে মাঝামাঝি পর্যন্ত সাধারণ জনতা কিংবা পর্যটক যাওয়ার মতন কিন্তু সুযোগ সুবিধা ছিল, যেটি কিন্তু এখন একদমই bangladesh সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবি তারা কিন্তু একদম এই প্রান্তে সেটাকে বন্ধ করে রেখেছে। তো এই bangladesh ভারতের এই বর্তমানে টানা পূরণের এই মুহূর্তে আসলে এই সীমানার কিংবা স্থলবন্দরের ভবিষ্যৎ কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন।